চীনের দুঃখ যেমন হোয়াংহো, বাংলাদেশ ফুটবলে তেমনি স্ট্রাইকার। মিডফিল্ডে যতই হামজা সামিত সোমের মতো ফুটবলার যুক্ত হোক না কেন, ফরোয়ার্ডরা সুযোগ কাজে লাগাতে না পারলে সুফল আসবে না কিছুতেই। যদিও সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচে সম্ভাবনা আছে এই দৃশ্যপট বদলের। ভারতের বিপক্ষে ফাহমেদুলের না থাকা নিয়ে জল ঘোলা হয়েছে বহু। টিম ম্যানেজমেন্ট এরই মধ্যে আভাস দিয়েছে 10 জুনের ম্যাচে তাকে খেলানোর। লেফট উইংয়ে এই ইতালি প্রবাসী যুক্ত হলে নিশ্চিতভাবেই ক্ষুরধার হবে বাংলার আক্রমণ ভাগ। সুখবর আছে আরও, জাতীয় দলে অভিষেকের অপেক্ষা ফুরাচ্ছে আলামিনের। রাইট উইংয়ে রাকিব আর লেফটে ফাহমেদুলের সঙ্গে তার রসায়নটা জমে গেলেই ছক্কা। একদিকে হামজা চৌধুরী, তার উপর সামিত সোম পেয়েছেন বাংলাদেশের হয়ে খেলতে ফিফার ছাড়পত্র। এই দুয়ের কম্বিনেশনে এই মুহূর্তে দক্ষিণ এশিয়ার সেরা মিডফিল্ড লাল সবুজের দখলে, তাতে কোনো সন্দেহ নেই। কাবরেরার 4-3-3 ফরমেশনে এই পজিশনে বাকি নামটা হতে পারে মুজিবুর রহমান জনি কিংবা হৃদয়। পুরো 90 মিনিট না হলেও অধিনায়ক জামাল ভুঁইয়া এখনও যোগ্যতা রাখেন জাতীয় দলের হয়ে খেলার। ভারত ম্যাচে টিম ম্যানেজমেন্ট এই ভুল করলেও আশা করা যায় সেই পথ মাড়াবে না সিঙ্গাপুরের বিপক্ষে। ইনজুরিতে থাকা বিশ্বনাথকে এই ম্যাচেও পাবে না বাংলাদেশ। রাইট ব্যাকে তার জায়গায় সাদউদ্দিন এই ভরসা। অভিজ্ঞ তপু আর তারিক কাজীতে বেশ সলিড সেন্টার ব্যাক কাবরেরার। বাম প্রান্তে ইনফর্ম শাকিল তপুর বিকল্প ঠিক এই মুহূর্তে নেই লাল সবুজে। আনিসুর রহমান জিকো আলোচনার বাইরে চলে যাওয়ায় গোলপোস্টে মোটামুটি অটো চয়েস হয়ে দাঁড়িয়েছেন মিতুল মার্মা। তবে বাংলার বাজ পাখিও যে যথেষ্ট যোগ্যতা সম্পন্ন সেটা ভুলে যাওয়ারও সুযোগ নেই। জাস্ট একটা সুযোগ আর কোচের সুদৃষ্টিতে বদলে যেতে পারে পোস্টের কুশীলব।
বাংলাদেশের ফুটবল মহলে যেন বইছে নতুন জোয়ার। এক হামজার আগমনে রাতারাতি পাল্টাতে শুরু করেছে সবকিছু। তারই ধারাবাহিকতায় সামনে সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচের পূর্বে মিলল আরও এক নতুন সুখবর। দক্ষিণ এশিয়ার ক্রীড়াঙ্গনে সবচেয়ে বড় ইতিহাসের সামিল হতে মাত্র এক ধাপ পিছিয়ে টিম বেঙ্গল টাইগার্স। গত মার্চে দেশের জার্সিতে অভিষেক হয় ইংলিশ প্রিমিয়ার লিগে খেলা উপমহাদেশের একমাত্র ফুটবলার হামজা দেওয়ান চৌধুরীর, যেটা নিয়ে আলোচনা হয় গোটা বিশ্ব মহলে। ইউরোপের সব বড় বড় পত্রিকাতেও হেডলাইন হয় এই সংবাদের। এরপরই সারা পৃথিবীতে ছড়িয়ে থাকা বাংলাদেশের প্রবাসী ফুটবলাররা আগ্রহী হয়ে উঠেছেন বঙ্গোপারের ছোট্ট দেশটির প্রতিনিধিত্ব করার। এরই মাঝে বেশ কিছু তরুণ ফুটবলার ট্রায়াল দিতে বাংলাদেশে এসেছেন। তবে প্রবাসী ফুটবলারদের মধ্যে যাদের নিয়ে সবচেয়ে বেশি আলোচনা হচ্ছে তাদের মধ্যে বড় নাম সামিত সোমের। কেননা জাতীয় দলের হয়ে দুটি আন্তর্জাতিক ম্যাচ খেলার অভিজ্ঞতা রয়েছে তার, যারা কিনা বাংলাদেশের চেয়ে র্যাঙ্কিংয়ে প্রায় 150 ধাপ এগিয়ে। এছাড়া কানাডার শীর্ষ লিগে খেলেন এই ফুটবলার। তার সংযোজন নিয়ে দীর্ঘদিন ধরে স্বপ্ন দেখছে এদেশের ভক্তরা। গেল মাসে বাংলাদেশের হয়ে খেলার গ্রিন সিগন্যাল দিয়েছিলেন তিনি, এবার সেই সম্ভাবনা বাস্তব হতে আর মাত্র এক ধাপ পিছিয়ে। দুদিন আগে কানাডা ফুটবল ফেডারেশনের কাছ থেকে ছাড়পত্র পেয়েছিলেন তিনি। এরপর অপেক্ষা ছিল পাসপোর্টের, যেটা হয়ে গেলে ফিফার কাছে আনুষ্ঠানিকভাবে অ্যাপ্লাই করার সুযোগ পাবেন সামিত সোম। এতদিন এটা নিয়ে চিন্তা থাকলেও আজ জানা যায় বাংলাদেশের পাসপোর্ট পেয়ে গেছেন তিনি। এখন শুধুমাত্র ফিফার অনুমোদন।